আজকেও প্রত্যেক দিনের মতো মসজিদ নববীতে চলে আসলাম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে হেরামের আশেপাশে যারা চাকরি করে, বুঝছেন, বিভিন্ন কাজে নিয়োজিত থাকে, এরা চায় মসজিদ নববীতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, বুঝছেন, কিন্তু আসতে পারে না। কেন পারে না? কাজের ব্যস্ততার কারণে, বুঝছেন। কিন্তু এখানে যারা হাজিরা বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে এখানে আসে, এরা চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদ নববীতে আদায় করতে পারে, কিন্তু তারা কি করে? রুমের মধ্যে বসে থাকে। আর না হলে আমাদের হোটেলের পাশে যে ছোটোখাটো মসজিদ থাকে, সে মসজিদে এরা নামাজ আদায় করে, কিন্তু মসজিদ নববীতে এরা আসে না, বুঝছেন? এরা এখানে আসার পরেও এই মসজিদ নববী, যেমন মক্কা হেরাম, বুঝছেন, এগুলোকে এরা মূল্যায়ন করে না, বুঝছেন? আসার সময় যেভাবে এরা মূল্যায়ন করে, আসার পর থেকে সেভাবে এরা মূল্যায়নটা কমিয়ে দেয়। অনেকেও আছে, আমরা সবাই দেখতে